সন্তানের মেধা বিকাশে গণিত শিক্ষার গুরুত্ব অপরিসীম। পাশাপাশি সঠিক দিক নির্দেশনা একজন শিক্ষার্থীকে নিজেকে নিয়ে ভাবতে শেখায়। বর্তমান সময়ে প্রায় শিক্ষার্থীরই কমন একটি প্রশ্ন, আমি প্রচুর পড়ি কিন্তু পড়া মনে থাকে না। আমার মনে হয় এটার অন্যতম কারণ যে অংশটুকু তুমি পড়েছ পড়া শেষে সেই অংশটুকুর পরীক্ষা না দেয়া। দেখো, পরীক্ষা দিলে আমাদের তিনটা উপকার হয়। নাম্বার 1, তুমি যে অংশটুকু পড়েছ সেই অংশটুকু কতটুকু তোমার মাথায় আছে সেটা তুমি বুঝতে পারবে। নাম্বার 2, তুমি যে অংশটুকু বুঝতে পারোনি সেই অংশটুকু বোঝার জন্য তুমি তোমার শিক্ষকের সাহায্য নিতে পারবে। আর নাম্বার 3, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, নিয়মিত পরীক্ষা দিলে তুমি তোমার বন্ধুদের থেকে কতটুকু এগিয়ে থাকলে সেটা তুমি বুঝতে পারবে। ঠিক এই বিষয়গুলো মাথায় রেখে Math Care Home তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ছোট্ট বন্ধুদের জন্য গণিতের একাডেমিক অংশের পাশাপাশি রেখেছে দৈনিক সিটি, সাপ্তাহিক সিটি এবং মাসিক পরীক্ষা। তুমি এই পরীক্ষাগুলো দিলে বুঝতে পারবে তুমি তোমার বন্ধুদের থেকে কতটুকু এগিয়ে থাকলে এবং যে অংশটুকু পড়া হয়েছে সেই অংশটুকু কতটুকু তোমার মাথায় আছে তুমি সেটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমাদের রয়েছে স্কুল ভিত্তিক ব্যাচ, প্রতিটা স্কুলের জন্য আলাদা আলাদা ব্যাচ এবং স্কুলের সিলেবাস অনুযায়ী যে অংশটুকু তোমার জন্য প্রয়োজন আমরা ঠিক সেই অংশটুকুই তোমার মাথায় সুন্দর করে গেঁথে দেওয়ার চেষ্টা করব, যার কারণে একজন শিক্ষার্থীর একাডেমিকের পাশাপাশি গণিতের বেসিক হবে শক্তিশালী। আমাদের কোর্সসমূহ তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর গণিত একাডেমিক ব্যাচ এবং ক্যাডেটের সেরা প্রস্তুতিতে প্রি ক্যাডেট ব্যাচ। তাহলে দেরি কেন? তোমার সেরা প্রস্তুতিতে এখনই যোগাযোগ করো নিচে দেওয়া এই নাম্বারে, অথবা যোগাযোগ করো আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা জলেশ্বরীতলায় কালী মন্দিরের সামনে কেএফসি এর বিপরীত পাশে শাহিন ক্যাডেট কোচিংয়ের গলি। তাহলে গণিতের ভীতি দূর করতে দেখা হচ্ছে তোমাদের সাথে।